বাংলাদেশের জাহাজ এমভি আবদুল্লাহ ছিনতাই করে পুরোপুরি নিজেদের দখলে নিয়েছে সোমালিয়ার দস্যুরা। এখন পর্যন্ত তারা জাহাজের নাবিক ও ক্রুদের সাথে ভালো ব্যবহার করছেন বলে জানা যায়। তবে তারা নাবিকদের জন্য থাকা খাবার ও পানীয়তে ভাগ বসাচ্ছে। তারা নাবিকদের খাবার খেয়ে সাবাড় করে দিচ্ছে। এতে দ্রুতই খাবার শেষ হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। পরিবারের কাছে পাঠানো এক অডিও বার্তায় চিফ অফিসার আতিকুল্লাহ খানের এ বক্তব্য থেকে জানা যায়।